হ্যালো, কি রে, কি রে ফোন দিছ?
কি রে, কন্ডে রে তুই?
আঁই আছি, কন্ডে আছি, ইয়ান কন যাইতো ন।
কন্ডে আছি কন যাইতো ন মানি? আজ দুপুরে বাইত আইয়ো না কিল্লে, ভাত খাইছো কন্ডে?
ভাত দুপুরে খাই লাইছি, হোটেলে খাই লাইছি। এত খোঁজ খবর নিবার কাম কি? কিল্লে, অন কিল্লে ফোন দিছ ইয়ান ক?
দুপুরে বাইত আইলা না, আবার ক হোটেলে ভাত খাই লাইছো। কি সে সমস্যা কি? তুঁই ইচ্ছে রাস্তা রাস্তা ঘুরো আর কিল্লে?
না, না, আঁই বাইত আইতাম ন। আঁই এক্কেবারে 7 দিন হুইল্লে তারপরে যা বাইত আমু। এর আগে বাইত আইতাম ন।
কি 7 দিন হুরন ছাড়া বাইত আইতা ন? তোঁয়ার কি কঙ্গা তাবিজ তুমার করছে নি? কি হাগলামি শুরু করছে এগান? তুমি বাইতে না আইবা, নাকি রাইচ্চা বাইরে থাকবা?
হ্যাঁ, আঁই রাইচ্চিলে বাইরে থাকমু। তারপরে আঁই বাইত আইতাম ন, আঁই বাইরে বাইরে ঘুরমু। কথা কিছু বুঝছো নি?
তুমি তাড়াতাড়ি বাইত আইয়ো। হোলা মাইয়াগুন সারাটা দিন আব্বু কই, আব্বু কই, কি এর আব্বু বাইত আইয়্যে না কা, হোলা মাইয়াগুন তোঁয়ার লাই কান্দের, হোলা মাইয়ার লাই তোঁয়ার হরন হরে না। তুমি তাড়াতাড়ি বাইত আইয়ো।
না, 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 তুঁই আঁরে হোলা মাইয়ার দোহাই দিও না। হোলা মাইয়ার দোহাই দি, হোলা মাইয়ার মায়া লাগাই আঁরে বাইত লই যাইতা। এরপরে তুঁই সহকারে, তোঁয়ার হোলা মাইয়া সহকারে চাবি ধরি আঁরে গোসল গরাইতা কেন? আঁই মোট কথা 7 দিন হুরনের জন্য গোসল করতাম না, করতাম না।
আল্লাহ আঁরে কার কাছে হাডাইলো, আঁর মা বাপে এখানে চাই চিন্তি ইচ্ছে গিয়ে জামাইর কাছে আঁরে বিয়ে দিল। মানষে একদিন দুই দিনে না গোসল করে না, 7 দিন কেনে গোসল না করি থায় মানুষ, ইচ্ছে কেনে মানুষ, হ্যাঁ? তুমি তাড়াতাড়ি বাইত আইয়ো, খবরদার, শিগগির বাইত আইয়ো।
এক্কানা বকিও না, আইজ্জা হবে 6 দিন গেছে, আর একটা দিন ধৈর্য ধরো, কাইল্লে 7 দিন হুরি যাইবো, ঠিক কাইল্লে দুপুরে আঁই গোসল করমু। কথা কিছু বুঝছো না? আঁই সপ্তাহ এখন থেকে একদিন গোসল করমু, এই ঠান্ডাতে আঁই মনে হয় গোসল টোসল করতে পারতাম না। রাখি দিও, ফোন রাখি দিও, রাখো।